বরাবরের মতোই এবারেও সারেগামাপার বিজয় নিয়ে নানা বিতর্ক। deyashini রায়কে অনেকেই মানতে পারছেন না। কেউ আরাত্রিকাকে এগিয়ে রাখছেন, কেউ ময়ূরীকে। তো কারো মতে বিজেতা হওয়া উচিত ছিল সাইয়ের। আবার কেউ কেউ তো ফেসবুকে লেখালেখি করছেন, টাকা দিলেই নাকি জিতে নেওয়া যায় রিয়েলিটি শো। এবার মুখ খুললেন Saregamapa জয়ী deyashini রায়। আজকালকে দেওয়া এক সাক্ষাৎকারে তাকে বলতে শোনা গেল, টাকা দিয়ে উইনার হওয়ার ক্ষমতা আমার পরিবারের একেবারেই নেই। এরপর deyashini আরও বলেন, একটা রিয়েলিটি শোতে কত খরচ, আমার বাবা একজন মিউজিশিয়ান, কোথায় পাবেন উনি এত টাকা? যারা এসব বলেন তাদের একটাই কথা বলবো, একটু ভেবে চিনতে কথা বলুন। আমার জার্নিটা কখনোই খুব একটা সহজ ছিল না, আমাকে আর আমার মাকে অনেক কষ্ট করতে হয়েছে। Saregamapa 2024 পেয়েছে যৌথ বিজেতা। ছোটদের মধ্য থেকে অতনু ও বড়দের মধ্য থেকে deyashini জেতেন ট্রফি। বড়দের মধ্যে দ্বিতীয় স্থানে যৌথভাবে ময়ূরী সাই, তৃতীয় স্থান অধিকার করেছেন সত্যজিৎ। পাহাড়ি ছেলে আরিয়ান কোনো স্থান পাননি, তবে আরাত্রিকা পান কালিকা প্রসাদ অ্যাওয়ার্ড। আর ছোটদের মধ্যে দ্বিতীয় স্থানে আছে ঐশী, তৃতীয় স্থানে অনেক, সৃজিতা চতুর্থ হয়েছে।